আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি একটা সবজি রান্না করব। সেই সবজিটা আমি আমার বাগানে লাগিয়ে রেখেছি, তাই আপনাদেরকে বাগানে নিয়ে যাচ্ছি আমার। তো আমার এটা লেবু বাগান, বেশি লেবু আছে এখানে, সব লেবু গাছ লাগিয়েছি বেশি। কয়েকটা পেঁপে এবার হয়েছে, তো খুব একটা ভালো না। এই যে এই সবজিটা খাকরন, এই খাকরনটা আমি গত বছর কিনে খেয়েছিলাম, খেয়ে আমি এটা গোড়াটা লাগিয়ে রেখেছিলাম। তো এখন এটা হয়ে গেছে মাশাআল্লাহ অনেকগুলো। এবার আমি কেটে রান্না করে খাবো এবং রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খেতে হয়। অনেকে এই সবজির নামটাও জানে না এবং কিভাবে খেতে হয় সেটাও জানে না। তো আমি লতির মতো করে কেটে ভাপ দিয়ে মানে একদম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ঝরিয়ে নিলাম একটা স্ট্রেনারে ধুয়ে। তারপর এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি বেশি করে দিয়ে বাস নেড়ে চেড়ে এটাকে করে নিব, নরম করে নিব। যখন এটা নরম হয়ে যাবে তখন এখানে মশলাগুলো অ্যাড করে দিব। এখন একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে নেড়ে নিচ্ছি। তো অপেক্ষা করবো যতক্ষণ নরম না হয়ে যায়। তো এখন নরম হয়ে গেছে প্রায়। তো এখন আমি মশলা অ্যাড করব। এখানে বেশি মশলা লাগে না, খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না, যেহেতু এখানে রসুন আছে অনেক, পেঁয়াজ আছে, এগুলো দিয়েই বেশ ভালো লাগে। তো সামান্য একটু আদা রসুনের পেস্ট, মানে আধা চামচের চেয়ে কম একটু দিলে খুব ভালো লাগবে। তো এক চামচ ভরে দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়া, শুটকি ঝাল না হলে ভালো লাগে না। আধা চামচ দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তারপর আরেকটু পানি দিব, দিয়ে খুব ভালো করে কষাবো। যতক্ষণ কাঁচা গন্ধ থাকে ততক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যত কষিয়ে নেব খেতে ততটাই ভালো লাগবে। কষানো না হলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। মশলাটা আগে সবচেয়ে ভালো করে কষাতে হয়, তাহলে সব কিছুই খেতে ভালো লাগে। তো এখন আমি এখানে শুটকি দিয়ে দিব। 5টা চাপা শুটকি নিয়েছি, আমার যতটুকু সবজি ততটুকু পরিমাণ আমি নিয়েছি। তো এখন দিয়ে দিলাম শুটকিটা, দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলো কালকে আমি সেদ্ধ করে একটু রান্না করে রেখেছি। তো কিভাবে কাঁঠালের বিচি ফ্রিজে আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন বা খেলে ভালো লাগবে বিচিটা, সেই জিনিসটাও আমি আপনাদের সাথে শেয়ার করব আগামী ভিডিওতে। তো একটু পানি দিয়ে দিলাম মশলার সাথে, আর কাঁঠালের বিচিটা যেন মিশে যায়। মিশে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব খাকরন। তো খাকরনটা আমার কাছে এত ভালো লাগে, মানে এটা এত টেস্টি কি বলবো, আপনারা যদি রান্না করে খান তাহলেই বুঝতে পারবেন। আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবে রান্না করে খেতে হবে, খেলে বুঝতে পারবেন এটা কতটা মজা। তো এখন খাকরনটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি কাঁঠালের বিচির সাথে মিশিয়ে সুন্দর করে রান্না করে নিব। তো এটা কিন্তু ভাজা ভাজা করতে হয়, যদি পানি থাকে তাহলে কিন্তু গলায় ধরবে, কারণ এটা তো কচু।
মানে কচু এক ধরনের, এটার নাম হচ্ছে খাকরন, কচুই এটা। তো যাই হোক, এটা এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। আমি এক বছর অপেক্ষা করি কখন কাঁঠালের সিজন আসবে, কাঁঠালের বিচি, তারপরে খাকরন, মানে এটা দিয়ে আমি খাবো। মানে আমার তো এই সিজনে কয়েকবার, মানে অনেক দিন খাওয়া পড়ে এই শুটকিটা খাকরন দিয়ে। তারপর এর যে পাতাটা আছে না, এই পাতাটা দিয়ে ভর্তা খাওয়া যায়। আপনার কালো জিরা দিয়ে ভর্তা করলে, কাঁঠালের বিচিটা দিয়ে, মানে সরি, মানে পাতা আর কালো জিরা দিয়ে ভর্তা করলে খেতে ভীষণ ভালো লাগে। তো একদম ভাজা ভাজা করলে ওইটাও খুব টেস্টি হয়। তো এখন কিছু টমেটো আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। টমেটোটা আমার বাসায় ছিল না আজকে, পরে কিনে আনতে হয়েছে, তাই আমি একটু দিতে লেট হয়ে গেল, নাহলে আমি মশলার সাথে আগে দিয়ে দিতাম। তো টমেটো তো এখন সেদ্ধ হতে চায় না, কী আর করা, তারপর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যাতে সেদ্ধটা হয়ে যায়। তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, আমি একটু ঢেকে দিই, কিছুক্ষণের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে আমি এটাকে ভালো ভালো ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। যদি ভালো লাগে আপনাদের, আপনারাও এইভাবে রান্নাটি করে নিতে পারেন। আসলে একবার করে খেয়ে দেখবেন, যারা কখনো খাকরন খাননি, যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা না খেয়েছেন তারা একবার হলেও এভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন খুবই টেস্টি এটা। আপনাদের মানে যদি পোলাও কোরমা থাকে তার চেয়েও ভালো লাগবে এটা খেতে। তো ভালো লাগলে এভাবে রান্না করে খাবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।